নমস্কার, আজ একটা খড়দা মিউনিসিপ্যাল এলাকায় একটা বিশাল বড় সাইজের নশো আঠেরো স্কোয়ার ফিটের একটা টু বিএইচকে দেখাবো আপনাদেরকে, তাও আবার একদম জলের দামে। চলুন তাহলে আগে লোকেশানটা বাইরে থেকে আমরা দেখে নিই। এই যে জি প্লাস ফোর বিল্ডিংটা আপনার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর ফার্স্ট ফ্লোরেই আপনি প্রপার্টিটা পেয়ে যাবেন, যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। নিচে কমার্শিয়াল স্পেস রয়েছে, একটা কিন্ডার গার্ডেন স্কুল আপনি পেয়ে যাচ্ছেন। এর এক্স্যাক্ট লোকেশন হলো খড়দা শান্তিনগর এলাকায়। সামনে একটা ষোলো ফুটের রাস্তা আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা ধরে সোজা চলে গেলে খড়দা স্টেশন মাত্র দশ মিনিটের পায়ে হাঁটা দূরত্বে আপনি পেয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, খড়দায় এই প্রাইসে এই লোকেশানে কেউ আপনাকে ফ্ল্যাট দিতে পারবে না। উল্টো দিকে একটা খেলার মাঠ আছে, আপনি দেখতে পাচ্ছেন, এটাকে যেরকম ইচ্ছা আপনি ইউজ করতে পারেন। এখানে এখানে একটা হিন্দু মন্দির আপনি পেয়ে যাচ্ছেন, মানে একটা সুস্থ স্বাভাবিক সুন্দর একটা লোকেশান আপনাকে দেওয়া হচ্ছে। এটা হলো বিল্ডিংয়ের ফ্রন্ট এলিভেশন, আপনাদেরকে আগেই দেখালাম। চলুন তাহলে ভিতর থেকে একবার ফ্ল্যাটটাকে একবার ভিতর থেকে দেখে নিই আমরা। এটা হলো আপনার ফ্ল্যাটটার মেন এন্ট্রেন্স। এটা একটা ওয়েস্ট এন্ট্রি ফ্ল্যাট, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে ঢুকবেন, পূর্ব দিকে মুখ করে বেরোবেন। ঢুকেই আপনার লিভিং ডাইনিং এরিয়াটা দেখালাম। এটা রইল কিচেন, এখানে এল শেপ টেবিল বসবে, আপনার টাইলস বসবে, গ্রেনাইট বসিয়ে দেওয়া হবে, সব কিছু করে দেওয়া হবে। একটা আর্চ রয়েছে সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমেও আপনার টাইলস থেকে শুরু করে মার্বেলের ফ্লোরিং পেয়ে যাবেন আপনি, কোমোড, জল সব কিছু আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই প্রাইস রেঞ্জের মধ্যেই। দেখতেই পাচ্ছেন দুটো বেডরুম পাশাপাশি রয়েছে। এটা হলো ফার্স্ট বেডরুম, এটা রয়েছে দশ বাই এগারো সাইজের বিশাল বড় বেডরুম। এদিকে একটা জানলা রয়েছে, এসির পয়েন্ট দেওয়া রয়েছে দুটো রুমেই। দেখতেই পাচ্ছেন এখানে আপনার অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, ওদিকটা আপনার ব্যালকনি রয়েছে, দেখতেই পাচ্ছেন। নিচে আপনি টাইলসের ফ্লোরিং পাবেন। এই বাত এই যে অ্যাটাচ ওয়াশরুমটা রয়েছে, এটাতেও আপনি কমন ওয়াশরুমের মতন সব কিছু অ্যামিনিটিস, বাথরুম ফিটিংস আপনাকে পুরো কমপ্লিট করে দেওয়া হবে। এক্সস্টের জায়গা রয়েছে, একটা জানলা দেওয়া রয়েছে। এটা রইল ব্যালকনি, ব্যালকনিটা ওয়েস্ট ফেসিং ব্যালকনি রয়েছে। এখানে আপনি জলের লাইন প্লাস আপনার কারেন্টের লাইন দুটোই দেওয়া আছে, অর্থাৎ ওয়াশিং মেশিন বসাতে আপনার কোনো সমস্যা নেই। এটা পেয়ে যাচ্ছেন ফার্স্ট ফ্লোরে, অর্থাৎ গ্রিলিং লাগালেই আপনার পুরো কমপ্লিট রয়েছে। দেখতেই পাচ্ছেন এটা পুরো রুমের ইন্টারফেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে দশ বাই এগারো সাইজের। এর পাশে আরেকটা বেডরুম পেয়ে যাচ্ছেন। এখানে মাচা বাঁধা থাকার কারণে আমরা এর ভিতরে প্রবেশ করতে পারছি না, এর জন্য আমাদেরকে ক্ষমা করে দেবেন। এটা রয়েছে বারো বাই এগারো সাইজের বিশাল বড় বেডরুম, ওই রুমটার থেকে এটা বেশি বড়। এসির আউটলেটও এর মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন। আপনাকে একটা পট্টির কাজ পুরো কমপ্লিট করে দেওয়া হবে। তাহলে চলুন একবার আপনাকে পুরো ফ্ল্যাটটার ডিটেলস দিয়ে দিই। এটা রইল নশো আঠেরো স্কোয়ার ফিটের একটা বিশাল বড় টু বিএইচকে। এর প্রাইস রাখা হয়েছে পঁচিশশো টাকা করে স্কোয়ার ফিট, তাও আবার নেগোশিয়েবল রয়েছে। অর্থাৎ এর প্রাইস দাঁড়াচ্ছে বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা, তাও আবার নেগোশিয়েবল রয়েছে। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন ও আমাদের সাথে যোগাযোগ করুন।